নমস্কার বন্ধুরা, ঘূর্ণিঝড় ফেনজাল নিয়ে এই মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ আপডেট দিল মৌসম ভবন। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপরে ব্যাপক পরিমাণে পড়তে পারে, যার প্রভাবে যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে সেটা কিন্তু এবারে অতি ভারী বৃষ্টি হওয়ার চান্স প্রচণ্ড দেখা যাচ্ছে। বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ সমেত হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। একই সঙ্গে উপকূলবর্তী অংশগুলোতেও এই যে ঘূর্ণিঝড় ফেনজাল এর প্রভাবে কিন্তু প্রচণ্ড প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। কয়েক ঘন্টার মধ্যে শুধু কুড়ি বাইশ মিলিমিটার বৃষ্টি, সারা দিন ধরে যা বৃষ্টি হবে তাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এর প্রভাব ভারতের দক্ষিণ পূর্বভাগে আরও গভীর বা আরও শক্তিশালী হতে চলেছে, কারণ আগের থেকে এই ঘূর্ণিঝড় কিন্তু অনেকটাই শক্তি বাড়িয়েছে। আপনাদেরকে আমরা মৌসম ভবনের দেওয়া একদম লেটেস্ট ফ্রেশ প্রেস বিজ্ঞপ্তি তুলে ধরবো এই ভিডিওতে, যে আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, যে কখন এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, তো সেটা আপনাদেরকে এই আপডেটে দেখাবো। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম আমরা দেখে নেব এখন উপগ্রহ চিত্র, যে উপগ্রহ চিত্র কি বলছে। উপগ্রহ চিত্র অনুযায়ী ঘূর্ণিঝড় ফেঙ্গালের কিন্তু ঘূর্ণাবর্ত এখন অবধি মধ্য বঙ্গোপসাগরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটুকুর মধ্যে, যেখানে শক্তি কিন্তু আস্তে আস্তে করে বাড়ছে। আর একবার যদি আমরা বায়ুর ঝাপটা মোড দেখি, বায়ুর ঝাপটা মোডে আজকের যদি এই মুহূর্তে কন্ডিশন দেখি তাহলে কিন্তু দেখুন এই জায়গাটুকুর মধ্যে কিন্তু অনেকটা বড় এরিয়াটুকু নিয়েই রয়েছে। তবে এখন অবধি কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। এখন এটির নাম হচ্ছে ঘূর্ণাবর্ত, এখন শুধু ডিপ্রেশন রয়েছে। এবং এর যে সর্বোচ্চ গতি সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু চুয়াত্তর কি তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু উঠে আসছে চেন্নাই, তিরুপতি, ভেলোর, তারপরে অন্যান্য অংশগুলির ওপরে। তো একবার আপনাদেরকে আমরা চলুন আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তিটা তুলে ধরি যে আবহাওয়া দপ্তর কী বলছে এই সম্বন্ধে, তারপরে এখান থেকে শুরু করব আমরা ঘূর্ণিঝড়ের আরও বিস্তারিত আপডেট। তো বন্ধুরা আমরা একদম ঘূর্ণিঝড় ফেঙ্গালের নতুন আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আঠাশ এগারো দু হাজার চব্বিশে এই আপডেটটি আজ করা হয়েছে। বলা হচ্ছে the depress the deep depression মানে গভীর অতি গভীর নিম্নচাপ over south west Bay of Bengal মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, এবং মুভ স্লোলি মানে আস্তে আস্তে করে সেটি নর্থ নর্থ ইস্টওয়ার্ড মানে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এটি এগোতে থাকবে। অ্যান্ড স্পিড হবে পরবর্তী ষোলো ঘন্টার মধ্যে বাড়বে এর স্পিড, এবং আস্তে আস্তে করে কিন্তু সেটি দেখতে পাচ্ছেন আরও এগোতে থাকবে এবং এগোতে এগোতে এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু নেক্সট বারো আওয়ারের মধ্যে সত্তর কিলোমিটার পার গাস্টিং হবে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এটা কিন্তু গতি হবে ঝড়ের। তখনও কিন্তু সেটি ডিপ্রেশনের রূপেই থাকবে, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এটি দেখতে পাচ্ছেন ষাট থেকে সত্তর কিলোমিটার উঠে যাবে, মানে পঁয়ষট্টি কিলোমিটার উঠলে সেটি ঘূর্ণিঝড় পরিণত হয় এবং উনত্রিশ তারিখের মধ্যে কিন্তু এটি ষাট থেকে সত্তর কিলোমিটার বায়ু মোডে উঠবে এবং আশি কিলোমিটার সর্বোচ্চ উঠবে গাস্টিং মোডে, যার কারণে তখনই কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। দেখুন সেটা কি বলা হচ্ছে, There is a possibility to marginal intensification of the deep depression, মানে গভীর, এটা খুবই পসিবিলিটি রয়েছে, সম্ভাবনা রয়েছে যে deep depression into a cyclonic storm এবং উইন্ড স্পিড এইটা, যেটা আঠাশ থেকে উনত্রিশের মধ্যে কিন্তু এটা হবে। এবার যদি আমরা আপনাদেরকে দেখাই যে কোথায় কোথায় যে প্রভাব পড়বে, তাহলে কিন্তু বলা হচ্ছে তামিলনাড়ু অংশটিতে এবং মান্নার গোল্ফ এবং আরও যত শ্রীলঙ্কার উপকূল, এই সমস্ত জায়গায় কিন্তু যে যথেষ্ট পরিমাণে প্রভাব এবং নিকোবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে এর যথেষ্ট প্রভাব পড়বে। একবার যদি আবহাওয়া দপ্তর সতর্কবাণীটা দেখি তাহলে কিন্তু আঠাশ আজ কিন্তু এটি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার সর্বোচ্চ রয়েছে এবং পঁচাত্তর কিলোমিটার এটা গাস্টিং থাকবে, মানে পঁয়ষট্টি কিলোমিটার অবধি উঠলে কিন্তু এটা আমরা তখন ডিপ ডিপ্রেশনই বলছি। কিন্তু যে এটা পঁয়ষট্টি ক্রস করে সত্তরে উঠে যাবে, দেখতে পাচ্ছেন ষাট থেকে সত্তর কিলোমিটার শুধু বায়ুর গতি থাকবে এবং আশি কিলোমিটার হবে এর গাস্টিং, তখন কিন্তু এটি অর্থাৎ আজই কিন্তু এটি ঘূর্ণিঝড়ে অর্থাৎ সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়ে যাচ্ছে। আর আজকের রাত্রেবেলার আরও রাত গভীর রাত্রে কিন্তু এটি আরও শক্তি বাড়াবে, ওই শক্তি বাড়িয়ে ওই ষাট সত্তরই থাকবে মোটামুটি, ওই একই থাকবে, ওই আশি কিলোমিটারই থাকবে সর্বোচ্চ, তখনও কিন্তু সেটি সাইক্লোনিক স্টর্মই থাকবে এবং আগামীকালও কিন্তু এটি সাইক্লোনিক স্টর্মই থাকবে। দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখের মধ্যে বলা হচ্ছে ষাট থেকে সত্তর কিলোমিটার থাকবে এবং গাস্টিং অর্থাৎ দমকা ঝড়ো হাওয়া সেটা কিন্তু আশি কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে, যার কারণে তখনও সেটি সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়েই পরিণত থাকবে। কিন্তু আগামীকাল দুপুরবেলার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে এটি গতি হারাবে। দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখে এটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং সর্বোচ্চ যে ঝাপটা বায়ুর ঝাপটা সেটা কিন্তু দমকা ঝড় হওয়া সত্তর কিলোমিটারে থাকবে। যেহেতু বায়ুর ঝাপটা ষাট কিলোমিটারে নেমে আসছে তার কারণে কিন্তু এটি ডিপ্রেশন, ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হয়ে যাবে গিয়ে। এবং রাত্রেবেলার মধ্যে সেই সেম কন্ডিশন থাকবে, ওই সর্বোচ্চ গাস্টিং সত্তর কিলোমিটার এবং বায়ু মোডে পঞ্চাশ থেকে ষাট থাকবে, তখনও সেটি ডিপ ডিপ্রেশনে থাকবে। তিরিশ তারিখের মধ্যে কিন্তু এটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বায়ু মোড এবং গাস্টিং থাকবে ষাট কিলোমিটার, তখন কিন্তু সেটি গভীর নিম্নচাপ থেকে শুধু ডিপ্রেশন অর্থাৎ শুধু নিম্নচাপে কিন্তু পরিণত হবে। এই হচ্ছে ঘূর্ণিঝড়ের লেটেস্ট আবহাওয়ার কন্ডিশান। এখন আজ কিন্তু এটি রয়েছে এই জায়গাটুকুর মধ্যে এবং আস্তে আস্তে করে এই যে মেঘ অনেকটাই ছড়িয়েছে এবং এটা কিন্তু এই উপকূলের সামনে কিন্তু এটি অনেকটাই চলে এসছে। এবং আমরা যদি এর যে এরিয়াটা দেখি কোন এরিয়ার মধ্যে কতটা কি প্রভাব আবহাওয়া দপ্তর দিচ্ছে, দেখুন এত অবধি এসছে, এখানে গিয়ে কিন্তু আজকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং আস্তে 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 এত অবধি ঘূর্ণিঝড় থাকবে, এরপরে কিন্তু এটা আস্তে আস্তে করে ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে গিয়ে, মানে আছড়ে পড়ার আগে অবধি আগের মধ্যেই কিন্তু এটা যখন শুধু উপকূল একটুখানি ছোবে তখনই কিন্তু এটি ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে, ডিপ ডিপ্রেশনে অর্থাৎ গভীর নিম্নচাপে। এবার মৎস্যজীবীদের সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু মৎস্যজীবীদের জন্য আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। যেমন আজ এই জায়গাটুকুর মধ্যে সতর্কতা থাকবে, মানে ওই অন্ধ্র এবং শ্রীলঙ্কা, তামিলনাড়ু এই দিকটার মধ্যে আগামীকালও সেম কন্ডিশন থাকবে। তারপরে তিরিশ থেকে এক তারিখের মধ্যে সেম কন্ডিশন থাকবে এবং এক থেকে দু তারিখের মধ্যেও অর্থাৎ নেক্সট মন্থের মধ্যেও কিন্তু সতর্কতা থাকছে এবং দু থেকে তিন তারিখের মধ্যে কিছু জায়গায় সতর্কতা থাকছে, কিন্তু সতর্কতা সেদিনটা হয়তো অতটা একটা থাকবে না, মানে অতটা একটা প্রভাব থাকবে না তার, কিন্তু সতর্কতা রয়েছে। তো fisherman are advised not to venture into the mark area. এই এরিয়ার মধ্যে যারা মৎস্যজীবী ভাইরা দেখছেন অবশ্যই কিন্তু যাবেন না। অনেক বাঙালি ভাইরা এই জায়গাটুকুর মধ্যে থাকেন, এখানেও মৎস্য তারা অনেক ধরনের মৎস্য এর সাথে জড়িত, তো তারা অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন মৎস্যজীবী ভাইরা। তো এই হচ্ছে ঘূর্ণিঝড়ের ফিশারম্যানদের ওয়ার্নিং গ্রাফ এবং ঘূর্ণিঝড়ের কতটা কি গতি থাকবে সেটাও কিন্তু আপনাদের কাছে আমরা বন্ধুরা তুলে ধরলাম। এবার বাদবাকিটা উইন্ডিতে গিয়ে কিন্তু বন্ধুরা আমরা আপনাদের কাছে তুলে ধরবো যারা কতটা কি থাকবে। তো চলুন উইন্ডিতে গিয়ে আপনাদের কাছে দেখিয়ে দিই। তো বন্ধুরা আমরা চলে আসলাম এবার উইন্ডিতে। তো এতটা অবধি আমরা লাস্ট দেখেছিলাম এবং এখান থেকে যদি আমরা এগোই দেখুন আজ ঘূর্ণিঝড়টি মোটামুটি এখন এই জায়গাটুকুর মধ্যে রয়েছে, কিন্তু এটা আজকের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে এবং আগামীকাল অবধি কিন্তু এটি ঘূর্ণিঝড় রূপে থাকবে। কিন্তু রাত্রেবেলার পর থেকে কিন্তু এটা দেখুন আস্তে আস্তে করে শক্তি হারাবে এবং শক্তি হারানোর কারণে এটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং তিরিশ তারিখ শনিবারের মধ্যে কিন্তু এটি নিম্নচাপ রূপে আছড়ে পড়বে চেন্নাই, পাদুচেরি, নাল্লোর উপকূলের দিকটাতে, যার জন্য ভারতের দক্ষিণ পূর্ব সাইডের এই রাজ্যগুলিতে ব্যাপক পরিমাণে সতর্কতা রয়েছে এবং যারা মৎস্যজীবী ভাই রয়েছে তাদের জন্য ব্যাপক সতর্কতা দেওয়া হয়েছে। এই হচ্ছে মোটামুটি ঝড়ের গতি। এবার আমরা বিস্তারিত তো বন্ধুরা আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন সেই একই জায়গা থেকে। তো এতটা অবধি আমরা দেখেছিলাম এবং আস্তে আস্তে করে কিন্তু এটি দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে কি এবং পাদুচেরি, চেন্নাই সমস্ত জায়গায় যে প্রভাব সেটা কিন্তু খাটছে। আর তিরিশ তারিখের মধ্যে কিন্তু এটি উনত্রিশ তারিখ রাত্রেবেলার মধ্যে এটি ডিপ ডিপ্রেশনে পরিণত হয়ে আবার নিম্নচাপে পরিণত হবে এবং তিরিশ তারিখের মধ্যে কিন্তু এটি শক্তি হারিয়ে চেন্নাই, নাল্লোর এই উপকূলগুলোর মধ্যে এই যে প্রভাব সেটা কিন্তু খাটবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এই যে ঝড়ের ঝাপটা তেমন একটা থাকবে না, কিন্তু বৃষ্টির পরিস্থিতি কিন্তু বাংলার ওপর থাকবে। মোটামুটি এক তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণা ঘূর্ণিঝড় ফেঙ্গাল উপকূলে আছড়ে পড়ছে। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড এবং গিয়ে দেখে নেব যে বাংলার ওপরে, পশ্চিমবঙ্গের ওপরে কতটা এর যে বৃষ্টির প্রভাব সেটা পড়বে। তো দেখুন আজ ইতিমধ্যে কিন্তু এটি ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ অবধি চলে এসছে, প্রায় ওড়িশার ভুবনেশ্বরের আশেপাশে অবধি চলে এসছে। তো রাত্রেবেলা যদি আমরা কাটিয়ে দেখি, আগামীকাল উনত্রিশ তারিখের কন্ডিশনটা যদি দেখি, আগামীকাল ভোরবেলা থেকে কিন্তু কিছু কিছু জায়গায় প্রভাব পড়া শুরু হয়ে যাবে, হালকা হালকা প্রভাব, যেমন কিছুটা পশ্চিমবঙ্গের ঝাড়খালি, রায়দিঘি দিকটা এবং নামখানা দিকটাতে কয়েক পশলা প্রভাব থাকবে। একই সঙ্গে বরমুদ্দিন, মির্জাগঞ্জ এই সময় চিটাগং, মহেশখালী দিকটাতে কিন্তু সবথেকে বেশি প্রভাব থাকবে কিন্তু উনত্রিশ তারিখের পর তিরিশ তারিখটাতে। তো উনত্রিশ তারিখে এই কন্ডিশনটা ভোরবেলা নাগাদ এবং আস্তে আস্তে করে যখন আমরা এগারোটা নাগাদ যাচ্ছি সে সময় হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই দিকগুলোতেও যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা ভালোই থাকছে। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই, উনত্রিশ তারিখে দুপুরবেলা দুটোর সময় কিন্তু প্রভাব আরও বাড়তে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এই দিকগুলোতে এবং মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর দিকটাতে কিন্তু সকাল আর সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু এটা দীঘাতেও পৌঁছে যাবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, মন্দা, বাতাগং এই দিকটাতেও এই যে প্রভাব সেটা কিন্তু পৌঁছাবে এবং বাংলাদেশের উপকূলেতে থাকবেই। তো এরপরে কিন্তু প্রভাব আস্তে আস্তে করে আরও বাড়ছে, দেখতে পাচ্ছেন বাড়তে বাড়তে ঝাড়খালি, কুমিরমারি, গোসাবা, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, কন্টাই, খেজুরি, দীঘা, রামনগর, কাকুরহাদা, দাঁতন, জলেশ্বর, বাতাগং, কাঁথি এদিকগুলোতে প্রভাব খাটবে এবং কলকাতার দিকে কিন্তু সে সময় হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হবে। তারপর আমরা যদি তিরিশ তারিখে পুরোপুরিভাবে প্রবেশ করে দেখতে পাচ্ছেন তিরিশ তারিখ ভোর তিনটের সময় গিয়ে যে প্রভাব সেটা কিন্তু বন্ধুরা আরও বাড়বে। জিয়ানগর, কাউখালী, মোংলা, মঠবাড়িয়া, শ্যামনগরে, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া এদিকগুলোতে। তো আমরা আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির প্রভাব কিন্তু আরও বাড়ছে আস্তে আস্তে করে। খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দুদিকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর দীঘা, মন্দারমণি, মোহনপুর, কন্টাই, দীঘা, খড়গপুর, বালিচক, তমলুক, কলকাতা, খড়দা, পানিহাটি, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, দাসঘাড়া, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া এদিকগুলোতেও কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু রয়েছে। মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকগুলোতে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু খাটবে। তারপরে তিরিশ তারিখে মোটামুটি গেলে তিরিশ তারিখে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু কলকাতার দিকে ব্যাপক পরিমাণে বাড়বে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়া, হুগলি এদিকগুলোতে। একই সঙ্গে বাংলাদেশেও এর যে প্রভাব এক তারিখে কিন্তু সেটা ভালোই থাকবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে। একদম এক তারিখ অবধি লাস্টের প্রভাব থাকবে। তারপর আস্তে আস্তে করে কিন্তু বাংলার ওপরদের প্রভাব কেটে যাওয়া শুরু হয়ে যাবে গিয়ে এবং এই ঘূর্ণিঝড়ও কিন্তু আস্তে আস্তে করে বঙ্গের ভারতের উপকূল ছেড়ে, ভারতের স্থলভাগ ছেড়ে কিন্তু আরব সাগরে চলে যাবে। অর্থাৎ তারপর কিন্তু এর প্রভাব আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে গিয়ে। এখন দেখার কথা এরপরে আর কোনো সিস্টেম বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে কি না, তার জন্য আমাদেরকে আবার যেতে লাগছে। আবার আমরা একটু লাস্টের দিকটা দেখে নেবো। না, আপাতত আর এখন কোনো আর কোনো বড়সড় সিস্টেম নেই, যেটা পরবর্তীকালে সৃষ্টি হবে কিনা, যদি হয় অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে পরবর্তী আপডেটগুলোতে আপনাদের কাছে তুলে ধরবো। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু লেটেস্ট লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।